অনেকে কমেন্ট করে জানতে চেয়েছেন বর্ধমান ফার্মের কোনো আপডেট ভিডিও আসছে না কেন, সেখানে যাওয়া কি বন্ধ করে দিয়েছেন, এখন কেমন চলছে সেই খামারটি, কতগুলো ছাগল রয়েছে, কোন কোন জাতের ছাগল আছে, কবে থেকে খামারের ছাগল বিক্রি শুরু হবে, ছাগলের খাবারের যোগান কিভাবে দেওয়া হচ্ছে, আজকের এই ভিডিওটির মধ্যে এই সমস্ত তথ্য আমি বিস্তারিতভাবে আলোচনা করব। Dakua goat farm YouTube channel থেকে আমি কৃষ্ণ ডাকুয়া প্রত্যেকটি দর্শককে আমার নমস্কার ও ভালোবাসা জানিয়ে শুরু করে দিচ্ছি আজকের এই ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের ভালো লাগে ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না, সঙ্গে ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দিয়ে সমস্ত নতুন নতুন ছাগল খামারি উদ্যোক্তা বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর যে সকল দর্শক আমাদের চ্যানেলে নতুন, যদি ছাগল পালন এছাড়াও ছাগল পালন সম্বন্ধীয় বিভিন্ন রকম তথ্যগুলি পেতে চান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে দাবিয়ে রাখবেন। চলুন তাহলে বন্ধুরা, এবারে দেরি না করে শুরু করে দিই আজকের এই ভিডিওটি।
Dakua goat farm YouTube চ্যানেলে সমস্ত দর্শকদের জানাই স্বাগতম। বেকারত্ব দূরীকরণে আধুনিক কৃষি ও পশুপালন আলোচ্য বিষয়, পশুদের বিভিন্ন রকম রোগ, চিকিৎসা ও মেডিসিন, হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক এবং অ্যালোপ্যাথিক।
প্রিয় দর্শক বন্ধুরা, এখন কিন্তু আমি বর্ধমান ফার্মে দাঁড়িয়ে ভিডিওটাকে শুট করছি। এই ফার্মের আপডেট ভিডিও কম আসার মূল কারণ হচ্ছে আমি এখন খুব কম আসছি এখানে। আগে 1.5 মাস 2 মাস অন্তর অন্তর আসতাম, দুটো তিনটা ভিডিও আমি আপডেট দেওয়ার চেষ্টা করতাম, কিন্তু সেটা এখন খুব কমে গেছে। আর বর্ধমান ফার্মে কম আসার মূল কারণ হচ্ছে, আপনারা যারা ভিডিও আমাদের সবসময় দেখেন যে উত্তরবঙ্গের কোচবিহার জেলায় আমাদের নতুন একটি ফার্ম উদ্বোধন করা হয়েছে, যে ফার্মটি 8 মাস ধরে চলছে এবং আমাদের ওখানে সম্পূর্ণ টার্গেট ব্ল্যাক বেঙ্গল নিয়ে। তো নতুন ফার্ম মানে আপনারা জানেন যেখানে সময় বেশি দিতে হয়, ফার্মটাকে সেটিং করাতে গেলে অবশ্যই আপনাদেরও সময়টা কিন্তু বেশি দিতে হবে। এজন্য আমি কম আসি, আর যার কারণে আপডেট ভিডিও কিন্তু কম দিচ্ছি। দ্বিতীয়, এরপরে যে প্রশ্নটা সেটা হচ্ছে ফার্মের বর্তমান অবস্থা কেমন। আপনাদের সকলের আশীর্বাদ এবং ঠাকুরের কৃপায় আমাদের ফার্মের বর্তমান অবস্থা ভালোই রয়েছে। কোন কোন জাতের ছাগল এটা প্রশ্ন করেছেন, তো আপনারা আগাগোড়া থেকেই জানেন আমাদের এই ফার্ম মানেই বারবারির ফার্ম, সম্পূর্ণ বারবারি ব্রিড। কিন্তু শখের বসে আমরা 6-7টা ক্রস ব্রিড রেখেছি। ছাগল বিক্রি কবে থেকে শুরু হবে? দেখুন, প্রত্যেক বছর কিন্তু আমরা ফেব্রুয়ারি মার্চ মাসে বিক্রি করি, এবারেও তাই। আমরা ফেব্রুয়ারি মাসে হয়তো এবার আমরা বিক্রি করবো না, সেটা মার্চ মাসে বিক্রি করব। এবং যারা নিতে চান তো অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এবারে প্রশ্ন হচ্ছে খামারে ছাগলদের খাবারের যোগান কিভাবে দেওয়া হচ্ছে। দেখুন, আপনারা বরাবর মাত্রা দেখে আসছেন বর্ধমান ফার্ম মানে সাইলেজের ওপর চলে। যারা ফার্ম ভিজিট করেছেন অবশ্যই জানেন আমাদের এখানে ঘাসের প্রজেক্ট ছিল না। এরপরে আমরা ছোট্ট একটা ঘাসের প্রজেক্ট করি, যেটা 2 বছর রাখার পর কিন্তু এবারে আমরা তুলে দিয়েছি। আর প্রত্যেক বছরই কিছু সিজনাল ঘাস আমরা করি, যেমন লুসান আলফা আলফা বার্সিং, তো এটা এবারেও করেছি। কিন্তু খাবারের কস্টিং কমানোর জন্য এবারে আমরা নতুন কিছু পরিকল্পনা নিয়েছি। শুকনো খাবার সংগ্রহ করে সংরক্ষণ করা, সাইলেজে কস্টিং বেশি আসছে বলে সাইলেজের মাত্রাটা আমরা একটু কমিয়ে দিচ্ছি এবং সবুজ ঘাসের উপর একটু বেশি জোর দিচ্ছি। তো এবারে কি কি ঘাসগুলো চাষ করা হয়েছে তো সেটাই আপনাদের দেখাবো। তো চলুন বন্ধুরা, এবারে আপনাদেরকে নিয়ে যাব আমরা কি কি ঘাস চাষ করেছি এবং সাইলেজের জন্য আমরা কতটা প্রস্তুতি নিয়েছি, চলুন দেখে নেওয়া যাক। এই যে দেখুন বারসিম ঘাস কাটা হচ্ছে, আমি কিন্তু আর পাশে যাচ্ছি না, দূর থেকে জুম করে আপনাদের দেখাচ্ছি, ছবিটা হয়তো ক্লিয়ার হবে না। তো এখন বলতে গেলে সবুজ ঘাসের উপরেই বেশিরভাগ নির্ভরশীল থাকতে হচ্ছে, যেহেতু সাইলেজ সেচ। তো সাইলেজের জন্য ভুট্টাও কিন্তু আমাদের প্রায় গাছ বড় বড় হয়ে গেছে। তো চলুন আমি সেটাও আপনাদের দেখিয়ে নিয়ে আসি, সেখানেও আমাদের বারসিম ঘাস রয়েছে।
আমি চলে এলাম ফার্ম থেকে একটু দূরে, 200 থেকে 300 মিটার দূরে একটা মাঠ, সেই মাঠে। তো এই মাঠেই কিন্তু কিছু বারসিম এবং ভুট্টা গাছ বসানো আছে, যেটা দেখাবো। এর পাশেই দেখুন বড় চাষ হয়েছে। আর এখন বিকেল বেলা। তো চলুন দেখাচ্ছি, ভুট্টা জমিটা আগে দেখিয়ে নেই। এই যে এখন দেখতে পাচ্ছেন ভুট্টা গাছ প্রায় 3.5 ফুট 4 ফিট হাইট হয়ে গেছে। দেখুন ভুট্টা গাছ খুব ভালো যে সেটাও বলবো না, মোটামুটি হয়েছে। এই যে দেখুন, তো এই যে ভুট্টাটা এটা কিন্তু ছিটিয়ে বোনা হয়েছে, কারণ আমরা প্রত্যেক বছর লাইন করে করি। এবার জাস্ট এটা ট্রাই করা হয়েছে যে ছিটিয়ে করলে কেমন হবে। অ্যাকচুয়ালি আমাদের চিন্তা ভাবনা যে এটাকে কাঁচা কেটে খাওয়াবো, যেহেতু সাইজের শর্ট, আর বাকি যে ভুট্টাগুলো বসানো হয়েছে সব কিন্তু লাইন বাই লাইন বসানো রয়েছে। কিন্তু এই জমিটাতেই কিন্তু আমরা এইভাবে বসিয়েছি। ওই যে দেখুন সামনেই গ্রাম, গ্রামের পাশেই কিন্তু এই জমিটা। তো এখানে ছিটিয়ে ভুট্টা দেওয়া হয়েছে পুরো এক বিঘে, এখানে পুরো এক বিঘে ভুট্টা রয়েছে। তো চলুন পাশে আরেকটা জমি দেখুন, এর পাশেই এই যে জমিটাতে পাশেই দেখতে পাচ্ছেন ভুট্টা গাছ একদিকে, আর একদিকে এই যে বারসিম চাষ করা হয়েছে। তো বারসিমটা কিন্তু এখনো একটাও কাটিং হয়নি, কারণ এবারে হয়েছে কি, বীজ দেওয়ার পরে পরে বৃষ্টি হয়েছিল, আপনারা অবশ্যই জানেন। প্রচুর বৃষ্টি হওয়ার কারণে কাদা মাদা হয়ে গেছে এবং বীজগুলো আর বেরোয়নি। তারপরে জমি শুকানোর পর দ্বিতীয়বার বীজ বোনা হয়েছে, এরপরে জাস্ট এখন ঘাস এইটুকু উঠেছে। তো বন্ধুরা অনেকেই কিন্তু এই ভুলটা করবেন না, যখনই বারসিম বা আলফা আলফা চাষ করবেন চেষ্টা করবেন নভেম্বর মাসের দিকে করার, তাহলে সবচেয়ে বেস্ট। কারণ এটা হচ্ছে শীতকালীন ঘাস, শীতকালে এর ফলন ভালো হবে, আর যখনই গরম চলে আসবে এ কিন্তু অটোমেটিক ফলন কমে যাবে এবং ধীরে ধীরে গাছগুলোর লোকেশনটা বুঝতেই পারলেন।
মারা যাবে।
ওই সাইডটা হচ্ছে ভুট্টা গাছ, সেখানে এক বিঘে রয়েছে, এর সাইডে 6 কাটা দেওয়া রয়েছে এই বারসিম ঘাসটা। তো বুঝতেই পারছেন, দেখুন ড্রেন রয়েছে, ড্রেনে জল, কারণ এই কদিন আগে আরো বৃষ্টি হয়ে গেল, একদম জল ভর্তি হয়েছে, এখান থেকে জল ছেঁচে বের করতে দিতে হয়েছে, এতটাই জল হয়েছে। আর এই যে জমিটা, এটাতে কিন্তু ধনচে দেওয়া আছে। তো যেগুলো বড় বড় গাছ দেখছেন সেগুলো কিন্তু বেথো শাকের গাছ। তো ধনচে গাছগুলো দেখুন আপনাদের দেখাচ্ছি, এই যে ধনচে গাছ, তো এই বীজটা এত আগেই দেওয়া হয়েছে শীতকালে, যার কারণে কিন্তু মানে এর বীজে জার্মিনেশন হতে অনেক সময় লেগে গিয়েছিল। আর ঠান্ডায় ধনচে ভালো হয় না, আপনারা জানেন। সাধারণত ধনচে হচ্ছে গরম এবং বর্ষায় হয়। তো দেখুন গাছের তেমন ভালো হাইট হয়নি। আশা করি এখন কিন্তু গাছগুলোর হাইট হয়ে যাবে, এতে চাপান ছড়িয়ে দিলেই গাছের হাইট হয়ে যাবে। আর ধনচে এমনই একটা মানে গাছ বা একটা ফসল যেটা অযত্নে হয়ে যায়। এখানে অনেক ঘাস বেথো মেথো আপনারা বুঝতেই পারছেন, একটু পাশ থেকে দেখানোর চেষ্টা করছি। এই দেখুন বেথো শাকের গাছ, নিচে দেখুন কত ঘাস রয়েছে, তার মধ্যে কিন্তু এই ধনচে গাছগুলো রয়েছে। তো এটাতে চাপান দিয়ে দিলে কিন্তু অন্যান্য ঘাস যত বর্ষা আসতে থাকবে অন্যান্য ঘাস মারা যাবে আর ধনচে গাছগুলো কিন্তু উঠে যাবে। তো ধনচেও আমরা এবার বেশি করে দেবো, এটা জাস্ট আমরা ট্রাই করেছি। তো ধনচে এখানে মোটামুটি ধরুন না 8 কাঠার মতো দেওয়া আছে, বেশিটা নয়। আর এরপরে তো বেশি করে ধনচে চাষ করাই হবে।
এই যে দেখুন এটাতে আলফা আলফা চাষ হয়েছে। তো এটা 3টা কাটিং অলরেডি হয়ে গেছে, কিন্তু এখন না পাতাগুলোর মধ্যে যেন একটু মানে সাদা সাদা ভাব চলে এসছে, একটু কুকড়ে কুকড়ে যাচ্ছে। আর এখন যেহেতু গরম বর্ধমানে, মানে এখন গরম শুরু হয়ে গেছে, যার কারণে এই জিনিসটা দেখা যাচ্ছে। আর কি বলবো, এই দুদিন আগে এতটা বৃষ্টি হয়ে গেল, এই যে দেখুন একদম জমিতে জল জমে গেছে, তাহলে বুঝতেই পারছেন কতটা বৃষ্টি হয়। তো চলুন এবারে ফার্মের ভিতরে যাওয়া যাক, ফার্মের ভিতরে যাওয়া যাক। আর ওই যে ফার্মের এই যে সাইডের জমিটায় যে ছাগলটা রয়েছে দেখতে পাচ্ছেন, ওই জমিটায় কিন্তু আমাদের ঘাসের প্রজেক্টটা ছিল। তো সেটা লিজে নেওয়া ছিল জমিটা, সেটা কিন্তু ঘুরিয়ে নিয়ে নিল আর আমরা ঘাসের প্রজেক্টটা বন্ধ করে দিলাম, যেখানে নেপিয়ারের বিভিন্ন ভ্যারাইটিগুলো চাষ করা ছিল। তো চলুন এবার ফার্মের ভিতরে যাওয়া যাক। সব মিলিয়ে প্রায় 2 বিঘের মতো এই বারসিম আলফা আলফা দেওয়া রয়েছে। আর ভুট্টাটা তো দেখালামই, 1 বিঘের মতো ভুট্টা রয়েছে। এছাড়া ধনচে বোনা হয়েছে। তো এইটুকুই কিন্তু কিছুই হবে না এত ছাগলের। তো এরপরেও কিন্তু আমরা ধনচে বুনবো, আবার ভুট্টার চাষ হবে যেটা সাইলেজের জন্য করা হবে। এরপরেই মুগ ডাল চাষ করা হয়, গত বছরে চাষ করা হয়েছে, আপনাদেরকে দেখিয়েছিলাম ভিডিও। এবারেও আমরা মুগ ডাল চাষ করব। ধনচেটা এবারে একটু বেশি দেওয়ার চেষ্টা করতেছি, কারণ ধনচে যারা খাওয়াচ্ছেন অবশ্যই জানেন ধনচের রেজাল্ট, ধনচের মধ্যে নাইট্রোজেন বেশি থাকে, ধনচের গুণাগুণের আর তুলনা হয় না। তো চলুন বন্ধুরা, এবারে আপনাদের দেখাবো হচ্ছে ছাগলগুলো। দেখুন বন্ধুরা ফার্মের ছাগল, তো কি বলবো যে খুব একদম ভালো স্বাস্থ্য সেটাও আমি বলবো না, কারণ খাদ্যের অভাব প্রত্যেকবারে আমাদের এই একটা ঘটনা ঘটে, সাইলেজ বিক্রি করে দিয়ে শেষে নিজের খামারে সাইলেজ ঘাটতি হয়। তো এই যে দেখুন, খুব যে হাইফাই চেহারা সেটা বলবো না, চলার মতো মিডিয়াম চেহারা রয়েছে। তো এবারে যেগুলো আমাদের বিক্রি হবে কিছু কিছু সাইজ দেখাই, যেমন এই যে একটা বাচ্চা যাচ্ছে, এই যে একটা রয়েছে, ওই যে একটা রয়েছে, এই যে সামনে
ওটার পাশে দেখুন এই যে একটা বাচ্চা রয়েছে, ওই আশপাশে অনেক বাচ্চা রয়েছে, সবগুলোই বিক্রি হবে। এই যে সামনে দেখতে পাচ্ছেন, তো এই যে বাচ্চাগুলো, এই যে যেগুলো মাঝবয়সী বাচ্চা, এগুলো সবগুলোই বিক্রি হবে। যেমন এই যে এইটা বিক্রি হয়ে যাবে। সিঁড়ির মধ্যে রয়েছে ছোট ছোট বাচ্চা কিছু, যারা এখনো দুধ খাচ্ছে। এই যে দেখতেই পাচ্ছেন, এই বাচ্চাগুলো বড় হয়ে গেলে এগুলো সব বিক্রি হয়ে যাবে। তো বাচ্চা প্রচুর রয়েছে, কি বলবো, প্রচুর বাচ্চা রয়েছে। এরকম সিঁড়ির মধ্যেই দেখুন অনেকগুলো বাচ্চা, ব্ল্যাক স্পটের বারবারি অবধি হয়েছে। হ্যাঁ, যেটা ব্ল্যাক স্পটের বারবারি খুব কম পাওয়া যায়। দেখুন এই যে একদম ব্ল্যাক স্পট, বেশিরভাগটা ব্ল্যাক কালার রয়েছে, যেটা ব্ল্যাক বেঙ্গলের সঙ্গে যদি কেউ ক্রস করাতে চায় নিতে পারবে। তো এমনি যে ফাঁকা জায়গা, যেখানে চারণভূমি সারাদিন চড়ে, ওই যে জায়গাটা। তো এখন বিকেল হয়ে গেছে, ছাগলগুলোকে ঢোকানো হবে বলে সেই জায়গাটা পরিষ্কার করা হচ্ছে। এই যে ব্রিডার, আমরা ব্রিডার কিন্তু বেশি দিন করে রাখি না, প্রত্যেকবারই আমরা ব্রিডার চেঞ্জ করার চেষ্টা করি ইনব্রিডিং থেকে বাঁচানোর জন্য। তো এই ব্রিডারটা কিন্তু বাইরে থেকে নেওয়া। আর আরেকটা ব্রিডার দেখাচ্ছি, এই যে ব্রিডারটা রয়েছে এটা কিন্তু ফার্মেই তৈরি করা, এটা ফার্মেরই ব্রিডার, এটা ব্ল্যাক স্পটের। তো বন্ধুরা দেখুন এই মাছ বসি যতগুলো দেখছেন, এই যে মিডিয়াম মিডিয়াম সাইজগুলো, এগুলো কিন্তু সব বিক্রি হবে। তো দর্শক বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আরো যদি কোনো বিষয়ের উপর ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট করবেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের কমেন্টের উপর লক্ষ্য রেখে ভিডিওগুলি বানানোর জন্য। তো আজকের ভিডিওতে আর বেশি সময় নিচ্ছি না, এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।